আসসালামু আলাইকুম। আগের একটি রিলস ভিডিওতে আমি বলেছিলাম যে দেশের সবচাইতে সবুজ চৌরাস্তা হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুর চৌরাস্তা, কারণ এর চারপাশে ভাওয়াল শালবনে ঘেরা। সেই ভিডিওটি প্রায় বিশ লক্ষর বেশি মানুষ দেখেছে এবং ভিডিওটিতে অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, কিন্তু কয়েকজন মানুষ এই রাজেন্দ্রপুর চৌরাস্তাকে চৌরাস্তা মানতে রাজি না। তারা বারবার বলছে এটা তিন রাস্তা, এটা কোনোভাবেই চৌরাস্তা না। তাদের জন্যই আজকের ভিডিওটি করা এবং বেশ কয়েকটি ফুটেজ আমি বিভিন্ন অ্যাঙ্গেলে তুলে ধরলাম। আশা করি ভালোভাবে দেখে বুঝে তারপর কমেন্ট করবেন।